الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। তো প্রিয় দর্শক, আশা করি তোমরা সবাই ভালো আছেন। আজকের বিষয়টি হচ্ছে কোরআনের সর্বশ্রেষ্ঠ দোয়া। রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি সবচেয়ে বেশি পড়তেন। আজকে আমি আপনাদের সামনে এই সুন্দর দোয়াটি নিয়ে এসেছি। এই দোয়াটি যদি আপনারাও আমল করতে পারেন তো অনেক ফজিলত, এই দোয়াটির অনেক ফজিলত আপনারা উপভোগ করতে পারবেন। বিশিষ্ট তাইবি হজরত কাতাদা রহমাতুল্লাহ আলাই সাহাবি হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দোয়া বেশি করতেন? উত্তরে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উপরোক্ত দোয়ার কথা জানালেন। তাই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও যখন দোয়া করতেন তখনই দোয়াতে উক্ত আয়াতকে প্রার্থনা রূপে পাঠ করতেন। এমনকি কেউ তার কাছে দোয়া চাইলে তিনি তাকে এ দোয়া দিতেন। একদা তিনি মন্তব্য করেন, আল্লাহ তাআলা এ দোয়াতে দুনিয়া ও আখিরাতের সব কল্যাণ ও জাহান্নাম থেকে পরিত্রাণের প্রার্থনা একত্রিত করে দিয়েছেন। একবার রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রোগী দেখতে গেলেন। তিনি দেখলেন রোগী একেবারে হাড্ডিসার হয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তুমি আল্লাহর কাছে কি কোনো প্রার্থনা করেছিলে? সে নিবেদন করল, হ্যাঁ, আমি আল্লাহর কাছে প্রার্থনা করেছিলাম, হে আল্লাহ, আমার পরকালের শাস্তি আপনি আমাকে এই দুনিয়াতে দিয়ে দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্চর্য হয়ে বললেন, সুবাহান আল্লাহ, আল্লাহর শাস্তি সহ্য করার ক্ষমতা কি কারো আছে? তুমি এখন থেকে এ দোয়া করতে থাকো। দেখা গেল এ দোয়ার বরকতে আল্লাহ তাআলা তাকে আরোগ্য দান করলেন।
দোয়াটি হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। দোয়াটির বাংলা অর্থ, হে আমার প্রভু, আমাকে দুনিয়াতে কল্যাণ দান করো, আখেরাতেও কল্যাণ দান করো এবং আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুবান্ধবদেরকে শেয়ার করুন, যাতে সবাই এই ভিডিওটি দ্বারা উপকৃত হতে পারে।